Qissa Shuni চ্যানেলে আপনাদের স্বাগত।
তুরস্কের এক নির্জন ও ঘন জঙ্গলের মাঝখানে, যেখানে কেউ আসত যেত না, এক সুন্দরী ও যুবতী মেয়ে একটি গাছের নিচে একা বাস করত। এক সন্ধ্যায় যখন মেয়েটি গাছের নিচে ঘাসের ওপর বসেছিল, তখন সে দেখল যে একজন জ্ঞানী দরবেশ পাশ দিয়ে যাচ্ছেন। মেয়েটি অনেকদিন ধরে একা ছিল এবং এখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। জ্ঞানী লোকটিকে দেখামাত্রই মেয়েটি তার সালোয়ারের নিচের অংশ সামান্য তুলে ভান করে জোরে চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও! জ্ঞানী দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এসে বললেন, কি হয়েছে তোমার, কি হয়েছে? মেয়েটি অধৈর্য হয়ে জ্ঞানী লোকটির দিকে তাকিয়ে রইল এবং তারপর বলল, দেখুন না, আমার পায়ে খুব ব্যথা করছে, আহ! জ্ঞানী দরবেশ বললেন, আমি একজন চিকিৎসক, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি দেখছি। আর জ্ঞানী দরবেশ যেই মেয়েটির পায়ে হাত দিলেন, মেয়েটি এক অদ্ভুত শান্তি অনুভব করল। সে জ্ঞানী লোকটির মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন সে সম্পূর্ণ অন্য কিছু চায়। জ্ঞানী দরবেশ কিছুক্ষণ তার পা টিপে দিয়ে বললেন, তোমার পা তো একেবারে ঠিক আছে, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, হ্যাঁ, আমিও তা জানি, আমি আপনাকে আমার কাছে ডাকার জন্য এই মিথ্যাটা বলেছি। জ্ঞানী দরবেশ বললেন, কিন্তু কেন? মেয়েটি বলল, আমি একজন যুবতী মেয়ে এবং আমি অনেকদিন ধরে একা, আমি আর ধৈর্য ধরতে পারছি না, আপনি রাতটা এখানেই আমার সাথে কাটান। জ্ঞানী দরবেশ যেই রাগে উঠে চলে যেতে লাগলেন, মেয়েটি তার দিকে এগিয়ে এসে তার হাত ধরল। না, আমি আপনাকে এখন এমনি এমনি যেতে দেব না, আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, আপনাকে আমার সাথে থাকতেই হবে। জ্ঞানী দরবেশ বুঝতে পারছিলেন না যে একজন যুবতী মেয়ে তার মতো একজন বৃদ্ধ লোককে দিয়ে কি করতে চায়। কিন্তু জ্ঞানী দরবেশ যেই মেয়েটির মুখের দিকে তাকালেন, তাকে দেখে তিনি এক অদ্ভুত শান্তি অনুভব করলেন। তিনি মেয়েটির দিকে আকৃষ্ট হলেন এবং তাকে দেখার জন্য আরও কাছে এলেন, কিন্তু তার দুর্বল দৃষ্টির কারণে তিনি মেয়েটির মুখ পরিষ্কারভাবে দেখতে পারলেন না। মেয়েটি জিজ্ঞেস করল, আপনি ওভাবে কি দেখছেন? জ্ঞানী দরবেশ বললেন, আমি তোমার মুখ ঠিকমতো দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার কাছে এসে আমার এক চেনা চেনা অনুভূতি হচ্ছে। মেয়েটির মুখে সামান্য আনন্দের আভা দেখা গেল, যেন সে তার উদ্দেশ্যে সফল হচ্ছে। কথা বলতে বলতে সেই ঘন জঙ্গলে এখন রাত হয়ে গিয়েছিল, অন্ধকার নেমে এসেছিল। মেয়েটি জ্ঞানী দরবেশকে বলল, তাহলে আপনি আমার সাথে থাকছেন, তাই না? জ্ঞানী দরবেশ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, এখন রাতে এই অন্ধকার জঙ্গলে আমি কোথায় যাব? রাতটা এখানেই কাটিয়ে দিই। মেয়েটি মনে মনে হাসল, যেন তার চাল সঠিক জায়গায় লাগছে। সেই ঘন জঙ্গলে গাছের নিচে ঘাসের ওপর মেয়েটি এবং জ্ঞানী লোকটি বসে পড়ল। মেয়েটি জ্ঞানী লোকটিকে বলল, আমি এখানে ঘাসের ওপর ঘুমাই, আপনিও কি ঘুমাবেন? জ্ঞানী দরবেশ বললেন, তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমাব।
মেয়েটির মুখে সামান্য শান্তি এলো এবং সে জ্ঞানী দরবেশকে বলল, চলুন আমরা দুজনেই এখানে ঘাসের ওপর ঘুমাই। মেয়েটি এবং দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের ওপর শুয়ে পড়ল। জ্ঞানী লোকটি ঘুমিয়ে পড়ল, কিন্তু মেয়েটি পারল না। সে স্নেহভরা চোখে জ্ঞানী দরবেশের দিকে তাকিয়ে রইল। তারপর মেয়েটি নিজেকে বলল, উনি এভাবে রাজি হবেন না, আমাকে ধীরে ধীরে ওনার মন জয় করতে হবে। আমি ওনাকে সকালে যেতে দেব না, আমাকে যে কোনোভাবে ওনাকে আটকাতে হবে। সকাল হল এবং জ্ঞানী দরবেশ যেই চলে যাওয়ার জন্য উঠলেন, মেয়েটিও উঠে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছেন? আমার সাথে থাকুন, আমার মুখের দিকে তাকান, আপনি কি এতে কিছু দেখতে পাচ্ছেন না? জ্ঞানী দরবেশ যখন মেয়েটির মুখের দিকে তাকালেন, তখন যেন তার সত্তার ভেতরে কিছু একটা ধাক্কা দিল। কিন্তু তার দৃষ্টি তখনও দুর্বল ছিল। তিনি মেয়েটির মুখ ঠিকমতো দেখতে পারছিলেন না। জ্ঞানী দরবেশ মেয়েটিকে বললেন, আমি যাচ্ছি, আমার কাজ আছে। মেয়েটি যখন অনুভব করল যে জ্ঞানী লোকটি এখন তার কথায় ভুলবে না, তখন সে বলল, ঠিক আছে, এক মিনিট অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি, আপনি এখান থেকে নড়বেন না। তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে গেল এবং একটি আম গাছের নিচে দাঁড়াল। সে গাছ থেকে দুটি আম পেড়ে তারপর জোরে চিৎকার করে বলল, আহ! এবং সেই গাছের নিচেই চোখ বন্ধ করে শুয়ে পড়ল। জ্ঞানী দরবেশ যেই মেয়েটির চিৎকার শুনলেন, তিনি সঙ্গে সঙ্গে তার দিকে দৌড়ে গেলেন। গাছের কাছে পৌঁছে তিনি দেখলেন যে মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। দরবেশ এসে তার পাশে বসলেন। জ্ঞানী দরবেশ মেয়েটিকে ঝাঁকালেন, কিন্তু সে চোখ বন্ধ করে শুয়ে ভান করতে লাগল। তারপর জ্ঞানী লোকটি মেয়েটির কাছে এসে তার হাত ধরে ঘষতে লাগলেন, কিন্তু মেয়েটি তখনও চোখ খুলল না এবং মনে মনে খুশি রইল। জ্ঞানী দরবেশ দ্রুত দৌড়ে গিয়ে নদী থেকে হাতে করে কিছু জল নিয়ে মেয়েটির মুখে ছিটিয়ে দিলেন। মেয়েটি যখন অনুভব করল যে এর চেয়ে বেশি অভিনয় করা যাবে না, তখন সে ধীরে ধীরে চোখ খুলল, যেন সে সত্যিই অজ্ঞান ছিল। জ্ঞানী দরবেশ মেয়েটির মুখের দিকে এমনভাবে তাকিয়ে রইলেন যেন সে তাকে কিছু বলতে চান, কিন্তু তার দুর্বল দৃষ্টি তখনও একটি সমস্যা ছিল। জ্ঞানী দরবেশ মেয়েটিকে জিজ্ঞেস করার আগেই যে তার কি হয়েছে, মেয়েটি উঠে তাকে জড়িয়ে ধরল। জ্ঞানী দরবেশ তাকে পিছনে ঠেলে দেবার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। দরবেশ মেয়েটির কাছ থেকে এক চেনা চেনা অনুভূতি পেলেন। জ্ঞানী লোকটি সঙ্গে সঙ্গে পিছিয়ে গেলেন। এসব কি? আর তুমি অজ্ঞান হলে কিভাবে? মেয়েটি বলল, আমি আপনার জন্য আম পাড়তে এসেই এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। জ্ঞানী দরবেশ বললেন, ঠিক আছে, এখন আমাকে অনুমতি দাও, আমি যাচ্ছি। মেয়েটি চিন্তিত হয়ে জ্ঞানী দরবেশের কাছে এসে বলল, আপনি আমাকে চোখে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি কি আমাকে অনুভবও করতে পারছেন না? জ্ঞানী দরবেশ বললেন, আমি জানি না কেন, কিন্তু যখন আমি তোমার কাছে আসি তখন তোমার কাছ থেকে এক চেনা চেনা অনুভূতি পাই। মেয়েটি সামান্য হাসল। সে তার পাড়া আমগুলো নিয়ে বয়স্ক জ্ঞানী লোকটিকে সাথে করে সেই গাছের নিচে নিয়ে এলো যেখানে সে থাকত।
মেয়েটি এবং জ্ঞানী লোকটি গাছের নিচে বসে প্রত্যেকে একটি করে আম খেল। এখন সন্ধ্যা নেমে এসেছিল। দুজনেই সেই গাছের নিচে ঘাসের ওপর বসেছিল। তখন মেয়েটি হঠাৎ জ্ঞানী দরবেশকে বলল, আপনার পা সোজা করুন। জ্ঞানী দরবেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? মেয়েটি বলল, করুন তো। জ্ঞানী দরবেশ তার পা সোজা করলেন। তখন মেয়েটি তার পা টিপতে শুরু করল। জ্ঞানী দরবেশ বললেন, তুমি কি করছ? মেয়েটি বলল, আপনি নিশ্চয়ই ক্লান্ত, তাই আমি আপনার পা টিপে দিচ্ছি। তারপর মেয়েটি হঠাৎ উঠে নদীর দিকে দৌড়ে গেল। সে একটি মাটির গ্লাসে জল ভরে জ্ঞানী দরবেশের খুব কাছে ফিরে এসে তার হাতে জলটা দিল। জ্ঞানী দরবেশ জলটা পান করলেন এবং পান করার সাথে সাথেই তার ঘুম পেল এবং তিনি ঘুমিয়ে পড়লেন। রাত নেমে এসেছিল। মেয়েটি তার পাশে বসে তাকে দেখতে লাগল। তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে চুম্বন করল এবং তার মাথা টিপতে শুরু করল। হঠাৎ জ্ঞানী লোকটির চোখ খুলে গেল। তাই মেয়েটি উঠে ঘাসের ওপর শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হলে জ্ঞানী দরবেশ মেয়েটির কাছে এসে বললেন, আমার মন তোমাকে ছেড়ে যেতে চাইছে না। তুমি খুব ভালো, তুমি আমার অনেক সেবা করেছ, কিন্তু এখন আমাকে যেতেই হবে। মেয়েটি বলল, আপনি কি এখন আমাকে একা ছেড়ে চলে যাবেন? জ্ঞানী দরবেশ বললেন, আমাকে তো যেতেই হবে, আজ না হলে কাল। মেয়েটি জ্ঞানী দরবেশের কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলল, আজ আরও একদিন আমার সাথে থাকুন, আমি আর ধৈর্য ধরতে পারছি না, আমি আপনার সাথে সময় কাটাতে চাই। জ্ঞানী লোকটি বললেন, কি বলতে চাও তুমি? মেয়েটি হঠাৎ জ্ঞানী দরবেশের হাত ধরে তাকে সাথে করে জঙ্গলের এক ঘন অংশের দিকে নিয়ে যেতে শুরু করল। হাঁটার সময় জ্ঞানী দরবেশ বললেন, এই ঝোপঝাড় আর গাছের আড়ালে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটি বলল, আপনি জানতে চান আমি কি চাই, তাই না? আমি আপনাকে আগেই বলতাম, কিন্তু আমি খুব ভয় পাচ্ছি। আপনাকে সত্যিটা বলার সাহস আমার নাই, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারছি না। জ্ঞানী দরবেশ অবাক হয়ে তার কথা শুনছিলেন। মেয়েটি তাকে ঘন জঙ্গল, গাছ আর ঝোপের মধ্যে দিয়ে এক নির্জন জায়গায় নিয়ে গেল, যেখানে কেবল গাছ ছিল। জ্ঞানী দরবেশ চুপচাপ এই পুরো দৃশ্যটি দেখতে থাকলেন। মেয়েটি তখন দূরে কাপড়ের তৈরি একটি কুঁড়ে ঘরের দিকে ইঙ্গিত করে জ্ঞানী লোকটিকে বলল, আপনাকে আমার সাথে এই কুঁড়ে ঘরে যেতে হবে। জ্ঞানী দরবেশ যখন কুঁড়ে ঘরের দিকে তাকালেন, তখন তার মনে হল যেন তিনি এই কুঁড়ে ঘরে আগে কখনো এসেছেন, কিন্তু তিনি চুপ করে রইলেন।
জ্ঞানী দরবেশ মেয়েটিকে বললেন, তুমি আমাকে এই নির্জন জায়গায় আর এই কুঁড়েঘরের পাছে কেন নিয়ে এসেছ? মেয়েটি বলল, এবার সেই সময় এসেছে যার জন্য আমি আপনাকে এখানে থামিয়েছিলাম। আমি এখন আপনাকে আমার কাছ থেকে দূরে যেতে দেব না। জ্ঞানী দরবেশ বললেন, এসব কি ধরনের কথা বলছো তুমি? আর তুমি আমাকে এই কুঁড়ে ঘরে যেতেই বা বলছো কেন? মেয়েটি বলল, আমার সাথে কুঁড়ে ঘরে চলুন, সেখানে গেলেই আপনি জানতে পারবেন।
জ্ঞানী দরবেশ যখন মেয়েটির কথা শুনলেন এবং সেই কুঁড়ে ঘরটি দেখলেন যেখানে তিনি আগেও গিয়েছিলেন, তখন তার হৃদয় এক তোলপাড় শুরু হল এবং জ্ঞানী দরবেশ রাগে সেখান থেকে ফিরে গেলেন। মেয়েটিও তার পিছু পিছু দৌড়ে এসে পেছন থেকে ডাক দিয়ে বলল, আমি জানি যে আপনি এই জায়গাটা চেনেন, আর আপনি যে মেয়েটিকে এখানে নিয়ে এসেছিলেন আমি তাকেও চিনি। এই কথা শুনে দরবেশ পুরোপুরি স্তব্ধ হয়ে গেলেন এবং সেখানেই থেমে গেলেন। মেয়েটির দিকে তাকিয়ে তিনি বললেন, তোমাকে কে বলেছে যে আমি এখানে এসেছিলাম? কিন্তু তার কথা আটকে গেল। মেয়েটি তখন তার কাছে এসে বলল, আমার উদ্দেশ্য আপনাকে রাগানো নয়, আমি আপনার কাছ থেকে দূরে যেতে চাই না, আমি আপনার আরও কাছে আসতে চাই। জ্ঞানী দরবেশ আবারও হাঁটতে শুরু করলেন এবং মেয়েটি তার পাশে পাশে হাঁটতে লাগল। তারপর তারা দুজনেই সেই গাছের নিচে পৌঁছাল যেখানে তারা আগে ছিল। রাত নেমে এসেছিল এবং বেশ অন্ধকার হয়ে গিয়েছিল। জ্ঞানী দরবেশ মেয়েটিকে বললেন, ঠিক আছে, এবার আমি যাচ্ছি, আমি আর এখানে থাকতে পারবো না। মেয়েটি জ্ঞানী লোকটির কাছে এসে তার হাত ধরে বলল, এত রাতেই নির্জন জঙ্গলে আপনি কোথায় যাবেন? কি ভীষণ অন্ধকার। জ্ঞানী দরবেশ মেয়েটিকে বললেন, আমি জানি না তোমার উদ্দেশ্য কি, কিন্তু তোমার কথার তোমার উপস্থিতি থেকে আমি এক চেনা চেনা অনুভূতি পাই। মেয়েটির মুখে সামান্য স্বস্তি এলো এবং সে বলল, আমি আপনার জন্য সব কিছু করতে পারি, শুধু আমার উপর খুশি থাকুন। জ্ঞানী দরবেশ বললেন, ঠিক আছে, বেশ, আমি আজ রাতটা এখানেই থাকব। জ্ঞানী লোকটি সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি ঘুমিয়ে পড়লেন। মেয়েটি একবার উঠে দরবেশের মুখের দিকে এমনভাবে তাকাল যেন সে শান্তি খুঁজে পেয়েছে, এবং তারপর সে আবার শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল এবং জ্ঞানী দরবেশ তখনও ঘুমাচ্ছিলেন। মেয়েটি পা টিপে টিপে উঠে ধীরে ধীরে হঠাৎ নদীতে নেমে পড়ল এবং তারপর জোরে চিৎকার করতে শুরু করল, কেউ আছো, কেউ আছো? জ্ঞানী দরবেশের চোখ খুলে গেল যখন তিনি দেখলেন যে মেয়েটি তার পাশে শুয়ে নেই এবং দূর থেকে একটি কণ্ঠস্বর ডাকছে। তিনি সঙ্গে সঙ্গে নদীর দিকে দৌড়ে গেলেন। দরবেশ সেখানে পৌঁছে দেখলেন যে মেয়েটি নদীতে এবং তার সারা শরীর ভেজা। দরবেশ মেয়েটিকে বললেন, তুমি ওখানে কি করছ? মেয়েটি বলল, আমি জল ভরতে এসেছিলাম, আমার পা পিছলে গেছে, আমাকে বের করুন। দরবেশ তার এক হাত বাড়িয়ে দিয়ে তাকে জোরে নিজের দিকে টেনে তুললেন। মেয়েটি নদী থেকে বেরিয়ে এলো। জ্ঞানী দরবেশ মেয়েটির দিকে তাকালেন যে পুরোপুরি জলে ভেজা ছিল। জ্ঞানী দরবেশ বললেন, ঠিক আছে, এবার আমি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো, আমি আর কোনো অজুহাত শুনতে রাজি নই। মেয়েটি জ্ঞানী লোকটির কাছে এসে বলল, আপনি কি এখনও আমাকে পর ভাবেন? আমার ইচ্ছে হয় যদি আপনার দৃষ্টিশক্তি ঠিক থাকত আর আপনি আমাকে ঠিক মতো দেখতে পারতেন, তাহলে আপনি আমাকে কখনো ছেড়ে যেতেন না। তার কথা থেকে জ্ঞানী দরবেশ সেই একই চেনা চেনা অনুভূতি পেলেন এবং তিনি সেখান থেকে গিয়ে সেই গাছের নিচে বসে পড়লেন। মেয়েটি তার কাছে এসে বলল, আপনি আমার সাথে কুঁড়েঘরের ভিতরে কেন গেলেন না? আমি আপনাকে এত কষ্টে সেখানে নিয়ে গিয়েছিলাম, আপনি আমার সব চেষ্টা নষ্ট করে দিলেন। চলুন আজ সেখানে যাই, আমি এখন আপনাকে ছাড়া বাঁচতে পারবো না।
জ্ঞানী দরবেশ মেয়েটির কথা শুনতে লাগলেন এবং কিছুই বললেন না। রাত নামল এবং জ্ঞানী দরবেশ সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটিও সেখানে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা রইল এবং শুয়ে শুয়ে মেয়েটি নিজের সাথে কথা বলতে লাগল। এখন ওকে আর এখানে থামিয়ে রাখা কঠিন। ওনার মন এখন কিছুটা নরম মনে হচ্ছে। আমার কি চাই তা ওনাকে পরিষ্কারভাবে বলা উচিত। এমন যেন না হয় যে আমি ভয়েই থেকে যাই আর উনি আমাকে ছেড়ে চলে যান। কাল আমাকে ওনাকে কুঁড়ে ঘরের কাছে নিয়ে যেতেই হবে। সেখানে গেলেই আমার কাজ হবে। এটা সম্ভব যে সেখানে ওনার মন গলে যেতে পারে। এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। সকাল হল। জ্ঞানী দরবেশ এবং মেয়েটি দুজনেই উঠল। জ্ঞানী লোকটি আবারও জঙ্গল ছেড়ে চলে যেতে উদ্যত হল।
তখন বাবা তার মেয়েকে বললেন, এসব তো ঠিক আছে, কিন্তু তুমি এসে আমাকে পরিষ্কারভাবে কেন বললে না যে তুমি আমার মেয়ে? আমার দৃষ্টিশক্তি দুর্বল ছিল, কিন্তু তুমি তো আমাকে দেখতে পাচ্ছিলে। মেয়েটি বলল, আপনার মনে কষ্ট দিয়ে আর এক অচেনা লোকের সাথে বাড়ি ছেড়ে যাওয়ার পর আমি কিভাবে আপনার মুখোমুখি হতাম? প্রতিদিন আমি আপনাকে এটা বলতে চেয়েছি, কিন্তু আমার কোনো দিন সাহস হয়নি। এই জন্য আমি আপনার সাথে কিছুদিন সময় কাটালাম, যাতে আমি ধীরে ধীরে আপনার কাছে আসতে পারি এবং আপনার মনে কষ্ট দিয়ে যে ক্ষত তৈরি করেছি তা সারিয়ে তুলতে পারি। বাবা খুশি মনে তার মেয়েকে জড়িয়ে ধরলেন এবং তারপর তারা দুজনেই আগের মতোই তাদের বাড়িতে গিয়ে সুখের জীবনযাপন শুরু করল। এই গল্পটি কেবল এক বাবা ও মেয়ের মিলনের কাহিনী নয়, বরং এটি আমাদের শেখায় যে এই মেয়েটি, যে তার বাবার বারবার পরামর্শ উপেক্ষা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, অবশেষে দুনিয়ার তিক্ততার সাথে ধাক্কা খেয়ে বুঝতে পেরেছিল যে বাবার ছায়ার চেয়ে ভালো কোনো আশ্রয় নেই। মেয়েটি যদি আগে তার বাবার সামনে এসে তার সত্যিটা বলে দিত, তাহলে হয়তো তাকে সেই কষ্ট, সেই একাকিত্ব এবং সেই পরীক্ষা সহ্য করতে হতো না। কারণ জ্ঞানী দরবেশের মতো বাবারা, যাদের হৃদয়ে তাদের মেয়ের জন্য অপরিসীম ভালোবাসা ছিল, হয়তো এক মুহূর্তের জন্য রাগ করতেন, কিন্তু অবশ্যই তাকে গ্রহণ করতেন। কিন্তু মেয়েটি ধীরে ধীরে এবং গোপনে তার বাবার হৃদয়ে তার জায়গা ফিরে পেয়েছে। কখনো সে মিথ্যা বলে সাহায্যের জন্য কেঁদেছে, কখনো সে সহজভাবে তাকে তার জগতে নিয়ে এসেছে এবং অবশেষে তাকে সেই কুঁড়ে ঘরে নিয়ে গিয়ে, যেখানে তাদের স্মৃতিবাস করত, সে নিজেকে মেয়ে হিসাবে প্রকাশ করেছে। ভুল সিদ্ধান্ত জীবনেরই একটি অংশ, কিন্তু ফেরার দরজা কখনো বন্ধ হয় না। বাবার ভালোবাসা কঠোর হতে পারে, কিন্তু তা কখনো ঘৃণা নয়। মেয়ে যদি অনুতপ্ত হয়, তবে বাবার মন অবশ্যই নরম হয়। আর সর্বোপরি সময় মতো সত্যি কথা বললে অনেক হৃদয় ভাঙার হাত থেকে বেঁচে যায়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাদের জানাবেন, আর আপনার নাম কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আমরা আপনাদের থেকে একজনের নাম বেছে নিয়ে পরবর্তী গল্পের চরিত্র তার নামে রাখব। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।